সুপ্রিয় দর্শক বন্ধু, আগামীকাল রাখি পূর্ণিমা তিথি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে রাখি বন্ধনের শুভ সময় কখন, কখনই বা ভদ্রাকাল থাকবে বা কখনই বা রাহুকাল থাকবে, যেই সময়ে রাখি বাঁধতে নেই, রাখি বাঁধা অশুভ। দর্শক বন্ধু, আজ অর্থাৎ রবিবার মধ্যরাত্র দুটো সাঁইত্রিশ মিনিট থেকেই পূর্ণিমা তিথি শুরু হবে এবং এই পূর্ণিমা তিথির সমাপ্তি ঘটবে আগামীকাল অর্থাৎ সোমবার উনিশে আগস্ট মধ্যরাত্র বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দৃক পঞ্চাঙ্গতে এই রাখি পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিন রাখি বন্ধনের শুভ সময় হলো দুপুর অর্থাৎ আগামীকাল উনিশে আগস্ট দুপুর একটা চল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা উনিশ মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, এই রাখি পূর্ণিমার দিন ভদ্রাকাল থাকবে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই ভদ্রাকাল শুরু হবে রবিবার অর্থাৎ আজ মধ্যরাত্র একটা ছেচল্লিশ মিনিট থেকে। দর্শক বন্ধু, আমাদের বাংলা পঞ্জিকাতে যে বৃষ্টিকরণের সময় দেয়া রয়েছে সেটি হলো ভদ্রাকাল। বৃষ্টির আরেক অন্য নাম হলো ভদ্রা। সূর্য এবং ছায়ার পুত্রী হচ্ছে ভদ্রা আর শনির হচ্ছে বোন। তাই এই ভদ্রাকালে যে কোনো শুভ কাজ করতে নেই। আপনি যদি পঞ্জিকাতেও দেখেন, দেখবেন এই ভদ্রাকালের মধ্যে কোনো শুভ কর্ম করা বারণ বলে লেখা আছে, বা এই ভদ্রাকাল কেটে গেলে যে কোনো শুভ কর্ম করতে হয়। তাই রাখি বন্ধনের শুভ সময় এই একটা চল্লিশ মিনিটের পর থেকে শুরু হচ্ছে। এছাড়াও দর্শক বন্ধু, এই রাখি পূর্ণিমার দিন রাহুকাল শুরু হচ্ছে সকাল ছটা চুয়ান্ন মিনিট থেকে, আর এই রাহুকাল চলবে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত। সুতরাং এই রাহুকালেও রাখি বাঁধা শুভ নয়। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।